এই রাস্তাটা আমার কাছে খুব মানে সুন্দর লাগে, বিশেষ করে একটা খাগড়াছড়ির একটা ফিল হয়, মনে হচ্ছে যে একটা গরীবের খাগড়াছড়ি হিসেবে বিবেচনা করা যায় করে। খুব আঁকা বাঁকা এবং পরিবেশটাও খাগড়াছড়ি খাগড়াছড়ি ফিল। আসলে এই জায়গাটা কারা কারা চিনেন জানি না, তো আমার কাছে খুব বেশি প্রিয়। দেখি কেউ বলতে পারেন কিনা এই জায়গাটা কোথায় থেকে দেখতেছেন আর এই জায়গাটা কোথায়। তো সিলেটের খুব পরিচিত একটা জায়গা, খুব কমন একটা জায়গা। দেখি কারা কারা বলতে পারেন এবং চিনেন কিনা, সেই অপেক্ষায় থাকলাম।